পুনর্বাসনের দাবি উপেক্ষিত, ডিভিসির জমি দখলমুক্ত করতে গিয়ে বাধার মুখে কর্তৃপক্ষ, ঝাঁটা হাতে রুখে দাঁড়ালেন বস্তির মহিলারা। রাষ্ট্রায়ত্ত দামোদর ভ্যালি কর্পোরেশনের জমিতে দীর্ঘদিন ধরে বসবাস করে আসা একটি বস্তিকে কেন্দ্র করে চরম উত্তেজনার সৃষ্টি হল দুর্গাপুরের ডিটিপিএস এলাকার অর্জুনপুর বস্তিতে। শনিবার ডিভিসির আধিকারিকেরা নিজেদের জমি দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযানে গেলে বস্তিবাসীদের প্রবল বাধার মুখে পড়তে হয়। এই অভিযানের সময় ঝাঁটা হাতে রণংদেহি মূর্তিতে প্রতিবাদে সামিল হতে দেখা যায় বস্তির মহিলাদের। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা ওই এলাকায় পরিবার পরিজন নিয়ে বসবাস করছেন। হঠাৎ করে ঘরবাড়ি ভেঙে দিলে তারা যাবেন কোথায়? পুনর্বাসনের কোনো লিখিত বা নির্দিষ্ট আশ্বাস না পাওয়া পর্যন্ত জমি ছাড়বেন না বলেই জানিয়েছেন বস্তিবাসীরা। একদিকে রাজ্যের বিদ্যুৎ চাহিদা মেটাতে প্রয়োজন বৃহৎ শিল্প প্রকল্পের, অন্যদিকে দীর্ঘদিনের বসবাসকারী মানুষদের জীবিকা ও মাথার ছাদ। এই দুইয়ের সংঘাতে প্রশ্ন উঠছে প্রশাসনিক ও মানবিক দায়িত্ববোধ নিয়ে। উন্নয়নের নামে কি মানুষের ন্যূনতম নিরাপত্তা ও পুনর্বাসনের অধিকার উপেক্ষিত হতে পারে? উচ্ছেদের আগে কেন স্পষ্ট পুনর্বাসন পরিকল্পনা সামনে আনা হয়নি? পুনর্বাসন ছাড়া উচ্ছেদ কি আদৌ সংবিধান সম্মত? রাষ্ট্রায়ত্ত সংস্থা হিসেবে ডিভিসির কি আরও মানবিক ও সংবেদনশীল ভূমিকা নেওয়া উচিত নয়? গরিব মানুষের ঝাঁটা হাতে রাস্তায় নামা কি প্রশাসনিক ব্যর্থতার ছবি নয়? উন্নয়ন যদি মানুষের অস্তিত্ব মুছে দেয়, তবে সেই উন্নয়ন কাদের জন্য? উন্নয়ন অবশ্যই প্রয়োজন, কিন্তু সেই উন্নয়ন কি মানুষের অস্তিত্বকে উপেক্ষা করেই হবে? এই প্রশ্নের উত্তর খুঁজছে অর্জুনপুর বস্তির মানুষ।
আগে তো আপনাকে যে এখানে এসেছেন অনেক ধন্যবাদ জানানো হচ্ছে ডিভিসি থেকে। আপনারা আগে অনেক হেল্প করেছেন, আর আজকেও আপনাকে বলবো যে আপনি হেল্প করুন, কেন মিডিয়া ছাড়া আমার এই প্ল্যানটা করতে পারবো না। হ্যাঁ, এইটা মেনটা আছে। আপনাকে পহলে আগে ব্রিফ হিস্ট্রি দিই যে আজকে আমার যে ডিমোলিশন ড্রাইভ, ইভিকশন ড্রাইভটা কি আছে। আপনি জানেন, আপনার কভারেজও করেছেন। আমার এরিয়া আছে 17 একরের মতন ডাংপাড়াতে। ওখানে আমার 6 মাস ধরে অনেক বোঝানোর চেষ্টা করছি যে প্লান্টের জন্য এই জায়গাটা ছেড়ে দেন, ওটা মেন প্লান্টের এরিয়া। ওসব বলছে যে এটা পাঁচিল করে নিয়েছেন, তারপরে এইদিকে কেন আসছেন? তো ফার্স্ট বলছি ওইটা পুরো ল্যান্ড ডিভিসি, অনারশিপ রাইট ডিভিসির আছে। ওর নোটিশও সার্ভ করা হয়েছে অ্যাজ পার পিপি অ্যাক্ট ইভিকশনে আমার নোটিশ সার্ভ করেছি। অনেকবার নোটিশ সার্ভ করার সময় ওসব বাধা দিচ্ছে, মাইকিং করছি।
কতদিন আগে থেকে নোটিশ করেছেন?
নোটিশ আমার 6 মাস ধরেই করছি। একবারে আমার নোটিশ টিম গিয়েছিল, এই কৌশিক ছিলেন, ওকে পুরো বাধা দিয়েছে, ওকে মারার ধমকি, সবসময় ওখানে মতলব একটা ভয়ের সৃষ্টি করছে, মতলব যে এখানে কই ডিভিসির লোক আসে কি না, মতলব ওখানে যাওয়ার পরই বলে যে আপনার এখানে না বলে কি করে চলে এলেন, মতলব আমার জায়গা আমার জায়গাতে যেতে পারছি না, এমন করে দিয়েছে।
মানে প্ল্যান্ট করতে কি কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, প্লান্টে করতে সমস্যা, প্লান্ট করতে সমস্যা হচ্ছে কেন ও সব বলছে যে আপনার প্লান্টের বাউন্ডারি হয়ে যাচ্ছে, আর এই জায়গা আপনার নেওয়ার দরকার নেই।
বাউন্ডারি।
এখন এখন তো 30টা মতন ফ্যামিলি আছে, কিন্তু ওখানে তো প্রচুর লোক দেখা যাচ্ছে।
লেকিন হ্যাঁ, ওইটাই বলছি, যদি মানো আমার ভিতরে যেটা আমার সব বোঝানো হলো যে এটা একটা প্লান্ট হবে, তো ওসব সব চলে গেছেন বুঝিয়ে কি এখানে প্লান্ট হবে, ওখানে বুঝতে চাইছে না।
এখন কতজন আছেন?
লাস্ট 6 মাস ধরে আমার হায়ার ম্যানেজমেন্ট অনেক বুঝাচ্ছে যে আপনি এখান থেকে চলে যান, কেন ওখানে প্লান্ট, ও বলছে যে প্লান্টটা হয়ে গেছে, প্লান্ট হয়নি। প্লান্টে চালানোর জন্য অনেক মেন মেন বিল্ডিং ওখানে করার আছে, যদি ওইসব বিল্ডিং না হয় তো এখানে প্লান্টটা হবেই না, প্লান্টটা ঘুরে চলে যেতে পারে। কেন বলছি?
কতগুলো পরিবার বসে আছে?
হ্যাঁ, কেন আমরা বলছি যে ওখানে কি কি বিল্ডিং আছে আপনারা শুনে নেন যে কোন কোনটা বিল্ডিং না হলে প্লান্টটা হবে না। ওখানে দেখুন একটা প্লান্টের জন্য এক অ্যাডমিন বিল্ডিং দরকার হয়। তারপরে আমি থানা আমার সব থেকে আগে বসিয়ে দিলাম যেখানে ইনক্রোচমেন্ট ছিল না। তারপরে ব্যাংক, পোস্ট অফিস হচ্ছে, তারপরে আমার একটা হসপিটাল আছে। হসপিটালে যান, হসপিটালটা হওয়ার পর এখানে সব যত অ্যাকচুয়াল যে গ্রামের লোক আছেন সব সুবিধা পাবেন। তারপরে একটা হাই টেনশন যেটা আমি যদি ওটা না ডাইভার্ট করতে পারি, পাওয়ার মেইন পাওয়ার যে পাওয়ার হাউস পাওয়ার পাবে, ওইটা না হওয়ার পর পাওয়ার হাউস হবেই না। ওইটা নিয়ে বোঝানো অনেক হয়েছে যে ওখানে 4টা টাওয়ার করা হবে, একটা আন্ডারগ্রাউন্ড কেবলিং লাইন করা হবে, ওর জন্য কুচো বাড়ি ভাঙতে হবে, কিছুই শুনতে চাইছে না। যে তারপরে আমার ওখানে কি কি প্ল্যান আছে, সিওয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, প্লান্ট জন্য চালানোর জন্য আইবি, ডিবি, অফিসার ডরমেট্রি, যেই মানে প্লান্টটা চালাবে কে? প্লান্টটা এখানে বানিয়ে দিলে প্লান্টের হেডটাই না হয় তো বডিটা বানিয়ে আমার লাভ কি হবে? প্লান্ট হবেই না এরকম। তো আমার ওখানে অনেক
এই বিষয় নিয়ে রাজ্য সরকারের সাথে কথা হয়েছে?
আমারে দেখুন এখন তো আমার ডিভিসির, আমার তো প্লান্ট বানানো, আমার তো হায়ার ম্যানেজমেন্টের আমি জানি না, আমাকে যে দায়িত্ব দিয়েছে এখানে পুরো টিমকে যে ওখানে গিয়ে ওই এরিয়াটা ইনক্রোচমেন্ট ফ্রি করার জন্য, তো ওই জন্য
এখন দেখা গেল যে আপনাদের গাড়ি গেছিল, বাধা দিল, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ ওটা আমি বলছি। ওখানে যেটা আমার যে 6 মাস ধরে বুঝেছি, ওখানে অনেক ভেস্টেড ইন্টারেস্ট আছে। ওখানে কিছু লোক আছেন, 5-6টা লোক, ও 30টা লোক। এখন দেখুন 30টা বাড়ি জন্য ওখানে 700 লোক কেন জমা হয়ে গেছে? ওই লোক অনেক দিন ধরে ওখানে অনেক জায়গা ডিভিসির দখল করে বসে আছেন, অনেক বড় বড় জায়গা রেখেছেন, ওই জন্য ওইসব চাইছে না যে এখানে ডিভিসির কোনো করুক। লেকিন আপনাকে বলছি এখানে পার্সোনাল ইন্টারেস্ট দেখতে হবে না, এখানে একটা বড় বিরাট ইন্টারেস্ট দেখতে হবে, একটা ন্যাশনাল ইন্টারেস্টে যেন এখানে 800 মেগাওয়াট পাওয়ার প্লান্ট হচ্ছে। তারপরে যে অ্যাকচুয়াল ভিলেজ আছেন, যে নিজের জায়গাতে বসে আছেন, ওরটা স্বাদটা দেখতে হবে আমাকে। এই যেটা লোক আছেন ডিভিসি থেকে জায়গাতে বসে বলছেন না আমি ভিলেজ আছি, ডিভিসির জায়গাতে যে বসে আছে ও ভিলেজ কি করে হয়ে যাচ্ছে? ও তো আনঅথরাইজ অকুপেন্ট করে বসে আছে। তো অ্যাজ পার পিপি অ্যাক্ট ওকে উঠতেই হবে। আমার যে রুল আছে যে অ্যাজ পার পার্লামেন্ট 1971 অ্যাক্ট, ওই অ্যাক্টে নয় সবকে নোটিশ দেওয়া হচ্ছে, আর ওর অ্যাক্টের মধ্যে কিছুই লেখা নেই। ও সব
কতটা কতটা জায়গা ওরা দখল করে আছে?
ওই মোটামুটি 3 থেকে 4 একর মতন দখল করেছে, বেশি জায়গা মতলব ঘর নেই, লেকিন একটা দুটো লোক ও নিজের স্বার্থের জন্য পুরো কাজটা আটকে দিয়েছে। ও সব খালি সব সময় চাইছে যে এখানে, হ্যাঁ
কোনো দলের কি এরা? কোনো দলের, কোনো রাজনৈতিক দলের?
আমি জানি না কি দলে আছে না আছে, ও তো আমি জানি না, লেকিন ওর সব নিজের স্বার্থে করছে, মানে নিজের স্বার্থের জন্য অনেক লোককে জড়িয়ে দিচ্ছে।
কি করবেন এখন আপনারা?
আমার তো আজকে যেটা বলছি, আজকে আমার প্ল্যান ছিল শুধু একটা গ্যারেজ ওখানে আছে, গ্যারেজ ভাঙার জন্য, আর টাওয়ার যেখানে বসবে দুটো ঝোপড়ি ভাঙার জন্য। তাও 700 লোক কেন জোগাড় করছে গ্যারেজটা ভাঙার জন্য? কি ইন্টারেস্ট ওর আছে যে গ্যারেজ ভাঙতে দিচ্ছে না? একটা বিজনেস চালাচ্ছে। আপনি দেখবেন বড় বড় টেলার গাড়িগুলো দাঁড়িয়ে থাকছে, কেন দাঁড়িয়ে থাকছে?
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমার 8 পয়েন্ট, আমার প্রশাসন বলেছিল যে আপনার ওখানে যেই কাজগুলো করছেন আপনি একটা বুলেট পয়েন্ট বানিয়ে দেন যে কোন কোনটা কাজটা আপনার ফার্স্টে দরকার আছে, ওইরকম আমার বুলেট পয়েন্ট বানিয়ে ওই চিঠিটাও আছে, আমি প্রশাসনকে দিয়েছি। প্রশাসন বলেছেন আপনার করুন, আমার সাথেই আছি, আপনি করুন। তো আমার তো যেই কাজ দিয়েছে আমাকে একটা পাওয়ার হাউস বানানো, ওটা তো আমাকে করতেই হবে।
বলছি আপনারা মোট কতটা জমি নিচ্ছেন, কত মেগাওয়াট হচ্ছে?
এখানে 800 megawatt super critical thermal power plant brownfield project হচ্ছে, ওইটার জায়গাটা আর বেশি দরকার আছে। তাও এখানে মানুষগুলো অনেক চেষ্টা করেছেন যে একটা নতুন বড় প্লান্ট হয়। আর ওর পিছনে অনেক নেতা, এমপি, এমএলএ, নানা রকম পুরানো কর্মীগুলো অনেক চেষ্টা করে প্লান্টটাকে এনেছে। যদি এরকম করতে থাকে, প্লান্টের হেডটাই কমপ্লিট না হয় তো প্লান্ট হবে না। ও তারপরে প্লান্ট যদি ঘুরে যায় তার কী হবে? ওই জন্য আমি রিকোয়েস্ট করছি সবার গ্রাম, যে অ্যাকচুয়াল গ্রাম আছেন এখানে, যেই মতলব যে চাইছিলেন যে প্লান্টটা হোক, ও আসুক আর আমাদের হেল্প করুন। আপনাকে হাত জোড়ে বিনতি করছি, আপনারা আসুন। এরকম করলে পার্সোনাল ইন্টারেস্টকে কম, ওটাকে ওকে চলাতে দিতে হবে না।
বলছি এটা কত টাকার প্রজেক্ট?
এখানে পুরো দেখতে হবে ন্যাশনাল ইন্টারেস্ট, তারপরে যে অ্যাকচুয়াল ল্যান্ড অনার আছেন, যে এখানে যেই কাজ পাবেন, এখানে অনেক লোকের কাজের ব্যাপার আছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে এখানে মতলব ডাইরেক্ট ইনডাইরেক্ট বুঝতে পারছেন, এখানে 8,000 কোটি প্রজেক্ট, 8,000 করোড় টাকা স্যাংশন হয়ে গেছে।
কত লোক কাজ পেতে পারে এখানে?
আবার ডিভিসি ওটার যদি প্ল্যান্টটা যত ডিলে হবে তারপরে অত লস হবে ডিভিসির। আর তারপরে প্ল্যান্টটা কাজটা না স্টার্ট হলে আমার রিট্রেঞ্চ ওয়ার্কার পুরানো প্ল্যান্টের সব বসে আছেন, ও সব 200-300 লোক অলরেডি সব বসে আছেন, ওসব কাজের জন্য সব কি খাচ্ছেন না খাচ্ছেন আমি জানি না।
মানে এইটা এদের যদি এভিকশন না করতে পারেন তাহলে আপনাদের প্ল্যান কিন্তু অথই জলে, এটা বলতে চাইছেন।
হ্যাঁ, মতলব যদি মানো হেডটাই না কমপ্লিট হয় প্লান্টটা চালাবে কে? প্লান্টটা চালানোর জন্য যেটা যেটা অক্সিলারি বিল্ডিং দরকার আছে, ওটা বিল্ডিংগুলো কমপ্লিটই না হয়। আমার ভিতরে একটা হসপিটাল আছে, হসপিটালটা বের করতে পারছি না, ভিতরে 3টা স্কুল আছে, ওটাও বের করতে পারছি না, আমার ফায়ার বিল্ডিং বাইরে করতে পারছি না, তো আমার প্ল্যানটা কী করে হবে? ওই জন্য আমার নাম Amit Kumar Modi, senior manager civil, nodal officer, eviction drive.
আপনার নাম আর পরিচয়?
ওর জায়গা ও কি বানাবে সেটা আমরা দেখতে চাই। ও বানাক, কারখানা বানাক, তারপরে যদি ওর অকুলান পড়ে আমরা কারখানার জন্য আমরা আছি তার জন্য। কিন্তু যদি ও কিছু না করে আমরা এই প্রাচীরের ওই পারে কিন্তু জায়গা আমরা ছাড়বো না।
আর ও যদি বারবার এরকম করে তো ঝাঁটা নিয়ে বাধ্য হচ্ছি আজকে।
মানে আজকে এলে আপনারা ঝাঁটা নিয়ে তারা
ঝাঁটা নিয়ে আজকে মারবো, আজ কিছু শুনবো না কোথা। ও বারবার এরকমই করছে, কত চাইবো ওকে ওরকম ছাড়বো? কিছুতেই ছাড়বো না আমরা।
ওরা বলছে 30টা ফ্যামিলি আছে আর এতজন লোক এসছেন।
কে বলছে? ও বলছে, ও দেখিয়েছে, গুনিয়েছে এসে, ও এসে গুনিয়েছে আমাদেরকে যে আমরা 30টা আছি না 100টা আছি। ও দেখলে এসে আমাদের কাছে, ও আসুক দি বলুক যে তোমরা 30 জন না 100 জন। ও আসতে পারছে না আমাদের কাছে, আমাদের কাছে বলতে পারছে না এসে। ও সাহসে কুলাচ্ছে নাই। ও যখন এত বড় কারখানা তৈরি করবে, ও আগে বানাক কারখানাটো, তবে তো তাকে দেখবো।
ওরা বলতো
আর তবে তো আমরা জানবো যে তার দরকার জায়গার, ওর হচ্ছে না সেই জায়গাটাতে, তার জন্য এসেছে আমাদের কাছে।
বলছি, আপনাদের কাছে তো দেখা গেছিল বিজেপি সাংসদ এসেছিল, বলেছিল বুলডোজারের সামনে দাঁড়াবো, দাঁড়িয়েছে কোনোদিন?
না, কই আসে নাই তো, বিজেপি আসে নাই না।
কেউ আসে না। ওরা বলেছিল যে বুলডোজারের সামনে দাঁড়াবো। একবার লক্ষণ ঘড়ুইও তো আপনাদের বিধায়ক, তিনিও তো বলেছিলেন, কি দাঁড়িয়েছে কোনোদিন?
তা
প্রতিবাদ করেছে ডিভিসির বিরুদ্ধে?
এসছিল কি? আসে নাই তো।
কি নাম আপনার?
আমার নাম বনলতা বাউরি।